দড়াও গো দড়াও এখনি নামবো কইরে দিদি এই যে দিদি আমি রে রে ভাই তুই ও মাগো তুই তো আমাকে চিনতেই পারতিস না তুই যে কি পলিস না ভাই অনেক দূর থেকে এসেছিস আয় ঘরে আয় কিছু খей নে এ ঘরে গালি হয়ে গেল নাকি আগে বল আমরা ভাগনে কোথায় ওকে আগে দেখবো তারপর খাওয়া দাওয়া সব হবে ও ফাটা ওই ঘরে দেখ তো জামাইবাবুর সাথে খেলা করছে বাবা গো বাবা জামাইবাবুর সাথে খেলা করছে ইস শুধু আমি জামাইবাবুর সাথে খেলতে পারলাম না এখনও আচ্ছা রে তাহলে আমি একটু দেখে আসি ঠিক আছে আচ্ছা যা বলো বলো কান কিচ্ছেলে থান কির ছেলে আচ্ছা বলো বলো বোক খাচ্ছ এই তোমার হচ্ছে হচ্ছে এই কি গো জামাই বাবু এই কে রে বড়া এই কি বড়া তুই কখন আসলি কেন গো জামাই বাবু আমাকে দেখে তোমার ভাল লাগছে না এই গান মেরেছি মারা এই হুমটা আবার আসছে তুই এখানে কি করতে এসেছিস উমা গো মা কেন গো জামাই বাবু তোমাকে দেখতে এসেছি গো কি কি দেখার কি আছে বড়া এবার দে কি হলো বাবা বাবা কি মুখের ভাষা লেওরা সেদিন ফুটুর বিয়ে হলো আর আজকে বাচ্চাও হয়ে গেল আর আমি কি সারা জীবনে হ্যান্ডেলে মেরে যাব নাকি তা চোদ না বাড়ি গিয়ে বাপের কাছে বলতে কি হচ্ছে বাড়ি গিয়ে বাপকে বলবি এটা বিয়ে দিয়ে দাও লেওরা হ্যান্ডেল মেরে মেরে দিন কাটছে না হ্যাঁ আমি বাপকে গিয়ে বলি আর বাপ আমার সেটাই সাবল ভরে দিক নাকি তাহলে আর কি বলতেও যখন পারবি না তখন হ্যান্ডেলি মার আমার তো বাবা এইসব বিয়েতেই ভাল লাগে না আমি এখনই ভালো আছি এ তা ভাল লাগবে কি করে তোর দাঁড়ায় কি করে উল্টো বলতে বললে কিন্তু সেটা ভেঙে দেবো বলে দিলাম কি বললি সেটা ভাঙবি নাকি আয় না চুপ না ভোদার বা তোর দিদি ধুতি না খুলে দিয়েছি বাড়া আমার নাম ফটকে না বলতো দা ফটকে চুপ করতে বলো কিন্তু না হলে গাড়ি এমন পাড়া মেরে ধরবো পুরো গ্রামের লোক কিন্তু ছাড়াতে পারবে নাই বলে দিলাম এ বাড়াগুলো তোরা থাম তো থাম

এই যে মাসিমা আমার কথা বলছে গো আপনার ছেলেটা না খুব দুষ্টু একটু ইয়ার কিউ বোঝে না বাবা গো বাবা হ্যাঁ গো তুমি আমার ভাইকে গালাগালি দিলে হ্যাঁ তা গালাগালি দেব না কি দেব ও মজা আমাকে ঘরে একা পেয়ে আমার প্যান্টের ভিতর হাত ঢুকে দিয়েছে মা গো মা জামাই বাবু তুমি অত লেগে যাচ্ছ কেন আমি তো তোমার শুধু একটু সাইজটা দেখছিলাম গো সাইজ দিছিল ও মজা দার বাল বাড়ি গিয়ে বাবার সাইজ দেখ যা কি সব উল্টো কথা বলছিস তুই এ যা বলেছি ঠিকই বলেছি

এই সিরিয়ালটা দেখলে আমার খুব কান্না পায় হ্যাঁ এটা খুব দুঃখের সিরিয়াল তোদের ভাইগুলো বেশ ভালোই আছিস তাই না এই কি ফুটো তো তুই এখন লেওড়া এক হোমচদার জন্য আমার ঘুম উড়ে গেছে আর তোরা এখানে বসে বসে সিরিয়াল দেখছিস বড়া তোরা বড়া তোরা তো কি হলো এত খোঁচে আছিস কেন লেওড়া খান কিচ্ছু শালার জন্য আমার বাড়িতে টেকাই দায় হয়ে গেছে

আমাকে একটু ভাবতে দে কি করা যায় তারপর তো সালার ব্যবস্থা করছি আরে হারান দাদু যে কি ব্যাপার আজকে তো সকাল সকাল খুব খুশি খুশি লাগছে আর বলো না পল্টু গ্রামে না একটা নতুন হোমও এসছে আমাকে একটু আগে রাস্তায় ডেকে বললো দশ টাকা দাও হ্যান্ডেল মেরে দেবো সেই যে কি মজা গো পল্টু আর কি বলবো চক্কাল চক্কাল মনটা পুরো ভালো হয়ে গেল কি বলে দশ টাকা তো হ্যান্ডেল মেরে দেবে তা নয়তো আর কি বলছি গো ফুটো তোমরা কিন্তু আবার এইসব কথা কাউকে বলো না ঠিক আছে এই নানা না দাদু আমরা কাউকে বলবো না লেও না তুমি কাউকে বলু না আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাড়া কি বলে গেল গ্রামে একটা নতুন হোমো এসছে টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিলো কি বলতো এটা ফুটো শালার কাজ না তো আমারও তো মানে তাই মনে হচ্ছে রে ভাগ্যিস আরাম দাদু জানে না ওটা ফুটো শালা না হলে তো গ্রামে ফুটো সম্মানই টাটনি পড়ে যেত রে বারা চুদির ভাই তলে তাহলে এই ব্যবসা করছে ফুটো তুই কোনো চিন্তা করিস না তোর শালাকে এই তো চেনে না কোনো সমস্যা হবে না হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না চল মদনের দোকান থেকে চা খেয়ে আসি মদন তিনটে চাইতে তো আরে ফটোজি আমি তো সেই সকাল থেকে তোমাকই খুঁছছিলাম গো কেন বড় আমাকে কি হবে আরে মদন তুই আবার হঠাৎ ফটোকে খুঁছছিস কেন আরে পলটুকে হয়েছে জানো আজকে সকাল বেলায় ফটো শালা এসেছিল আমার দোকানে হ্যাঁ তাই এসেছিল তো কি হয়েছে আর বলো না ল্যাঙ্গচা সকাল বেলায় ফটো শালা আমার দোকানে এসে বলছে নারালে 5 টাকা আর হ্যান্ডেল মালে 10 টাকা করে আমার বউটাও দুদিন ধরে বাক্সবাড়ী গেছে

মা ও মা! থাকি মা, ও মা। মা! এই কে গো? মা জামা জাম্পুছি। কোথায় ছিলে তুমি কালকে সারারাত এই তাই তো। এই তো খুঁটো। এই মালটাই তো সকাল বলে আমার কাছ থেকে 10 টাকা নি হ্যান্ডেল মেরে গেলো। তুই শালা গ্রামে টাকা নি হ্যান্ডেল মেরে বেরartist। এ এইসব কি বলছে গো জায়েবু? হ্যান্ডেল মেরে বেরartist মানে? আয়। মা এটা কে গো জায়েবু?

ও ওই জনরে তো ভাবি আজ ভোরবেলে অন্ধকার থাকতে এই ছোট আমার সাইকেল নিয়ে কোথায় গেল তার মানে এই চোধনা আজকে টাকা নিয়ে হ্যান্ডেল মারতে গেছিল কি হ্যাঁ মানে শান্তি চেয়ে সবাইকে বলে বেড়িয়েছে ও নাকি এমন শালা এই গ্রামে আমাদের মান সম্মানে হবে মারছে এই সবাই মিলে ধরেই হোমো শেটা ভাঙতা ইয়ে মানে মিশুছাই আমি কিছু করিনি কিছু করে করিসনি লেউড়ি বাঁঞ্চো দাস্তর এমন শেটা ভাঙবোclear কোনদিন এই বাড়িতে আসবি না কি হলো কি বনা রে মা চোধনা কি হলো যা বল তো これ。<laughs> <laughs>